আল্লাহ পাক রাসূল বলেছেন, রোজাদারের প্রতিদান আল্লাহ পাক স্বয়ং নিজ হাতে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন দিনে এই রোজার ওসিলা করে আপনি আমাদের সকলকে আপনার পবিত্র হাতে আপনি আমাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ পবিত্র মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত আপনি আমাদের সকলকে নসিব করুন। খাস করে পবিত্র মাহে রমজানের যে গুরুত্বপূর্ণ রাত আছে আল্লাহ, লাইলাতুল কদরের ফজিলত, বরকত আপনি আমাদের সকলকে নসিব করুন। রব্বুল আলামিন আল্লাহ আমার যুবক ভাইদের উপযুক্ত যাদের বয়স হয়েছে, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহের ব্যবস্থা করে দিন। জেনা ব্যভিচার শরীয়ত বিরোধী কাজকর্ম থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ দয়া করে মেহেরবানি করে যে সমস্ত মা বোনদের সন্তান হয় না তাদেরকে আপনি সন্তান নসিব করুন। যে সমস্ত মা বোনেরা সন্তানের জন্য হসপিটালে ভর্তি আছে তাদেরকে আপনি সহজ পদ্ধতিতে সন্তানের ব্যবস্থা করে দিন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদের সকলের দোয়াকে দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন হুজুরের ওসিলা করে কবুল মঞ্জুর করুন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.